রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে সম্মিলিতভাবে প্যানেল ঘোষণা করেছে ছাত্র অধিকার ও ছাত্র ফেডারেশন। একই দিন প্যানেল ঘোষণা করেছে গণতান্ত্রিক ছাত্রজোট। রাকসু ফর রেডিক্যাল চেঞ্জ নামে প্যানেল ঘোষণা করেছে ছাত্র অধিকার ও ছাত্র ফেডারেশন। ভিপি প্রার্থী রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের সভাপতি মেহেদী হাসান মারুফ, জিএস পদে উর্দু বিভাগের শিক্ষার্থী আফরিন জাহান এবং এজিএস পদে ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক আল শাহরিয়া শুভ।
এবং শিক্ষণ দুই হাজার আঠারো সিনেট সদস্যে নির্বাচন করবে।
আর উনিশটি পদেও প্রার্থী থাকছে প্যানেল থেকে। অন্যদিকে গণতান্ত্রিক শিক্ষার্থী পরিষদ নামে প্যানেল দিয়েছে গণতান্ত্রিক ছাত্র জোট। রাকসু ষোলোটি পদের মধ্যে ভিপি পদে লড়বেন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের আহ্বায়ক ফুয়াদ রাতুল।
আপনারা জানেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ অনুষ্ঠিত হতে যাচ্ছে
জিএস প্রার্থী হয়েছেন ছাত্র ইউনিয়ন একাংশের কোষাধ্যক্ষ কাউসার আহমেদ এবং এজিএস পদে থাকছেন ছাত্র গণমঞ্চের আহ্বায়ক নাসিম সরকার।
এবং জিএস পদে কায়সার আহমেদ এবং এজিএস পদে নাসিম সরকার।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় সমস্যা আবাসন সমস্যা নিয়ে দীর্ঘমেয়াদী একটা মাস্টার প্ল্যান নিয়ে কাজ করতে চাই। একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়ার সম্পর্ক ওই অর্থে নাই, তো সেই জায়গা থেকে আমরা একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়ার সম্পর্ক বৃদ্ধি করতে চাই।
পাঁচ আগস্টের পরবর্তী সময় ক্যাম্পাসে যে ধরনের হচ্ছে আধিপত্য কায়েম হচ্ছে, সে আধিপত্যের বিরুদ্ধে আমরা হচ্ছে যে একটা ঐক্যবদ্ধ হয়েছি এবং ঐক্যবদ্ধভাবে আমরা রাকসুতে লড়ার সিদ্ধান্ত নিয়েছি।